বাংলাদেশ নারী ক্রিকেট দলে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতিকে নিয়ে সাম্প্রতিক সময়ে একের পর এক গুরুতর অভিযোগ সামনে আসছে। সতীর্থদের প্রতি দুর্ব্যবহার, প্রভাবশালী সিন্ডিকেট তৈরি, জুনিয়রদের সঙ্গে অমানবিক আচরণ, এসব অভিযোগ এখন ক্রিকেট মহলে বড় আলোচনা তৈরি করছে। আর এই অভিযোগগুলো আসছে দলের এক সময়ের সতীর্থদের মুখ থেকেই। সবচেয়ে বেশি আলোচনায় আসেন জাতীয় দলের সাবেক পেসার জাহানারা আলম। সম্প্রতি অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থানরত অবস্থায় এক জাতীয় দৈনিক সাক্ষাৎকারে তিনি একাধিক বিস্ফোরক তথ্য প্রকাশ করেন। মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তোলার আগে তিনি জ্যোতিকেও নিয়ে কড়া ভাষায় কথা বলেন। তার দাবি, জ্যোতির সিন্ডিকেটের রাজনীতির কারণেই তাকে দল থেকে বাদ দেওয়া হয়। জাহানারার কথায় উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। তিনি জানান, অধিনায়ক থাকার সময় জ্যোতি নিয়মিতভাবে দলের জুনিয়র খেলোয়াড়দের সঙ্গে দুর্ব্যবহার করতেন। শুধু কথাই নয়, আচরণেও ছিল হীন চর্চার উপস্থিতি। প্রচণ্ড গরমের দিনে সিলেটের ক্যাম্পে নিজের ব্যাগ জোর করে জুনিয়রদের দিয়ে বহন করাতো। ড্রেসিং রুমে জুনিয়রদের দিয়ে নিজের মাথা টিপাতো, চুলে তেল মাখাতো, এমনকি শারীরিক হেনস্থার মতো গুরুতর অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। জাহানারার দাবি, দুবাইয়ে সফরের সময় এক জুনিয়রকে রুমে ডেকে নিয়ে জ্যোতি নাকি শারীরিকভাবে আঘাত করেছিলেন। জুনিয়ররা এসব প্রকাশ করতে সাহস পায় না, তারা ভয় পায়, কারণ যদি দল থেকে বাদ পড়ে যায়। শুধু জুনিয়রদের প্রতিই নয়, দলের সিনিয়র খেলোয়াড়দের প্রতি জ্যোতির আচরণ ছিল নাকি অমানবিক। জাহানারা জানান, এক সময়কার অভিজ্ঞ তারকা সালমা খাতুনকে সাল্লু বলে ডাকতেন তিনি, যা দলের সিনিয়রদের কাছে ছিল অপমানজনক। জাহানারা আলম একা নন, দলের আরও কয়েকজন নারী ক্রিকেটাররাও নাকি এই অভিযোগকে সমর্থন করেছেন। এবার মুখ খুলেছেন সাবেক অধিনায়ক রুমানা আহমেদ। রুমানার অভিযোগ, জ্যোতির দলের নির্বাচন ও স্কোয়াড গঠনে নিজের পছন্দ মতো খেলোয়াড়দের প্রাধান্য দিতেন। যারা তার কথাই চলতো, যারা তাকে খুশি করে রাখতো এবং ব্যক্তিগত ছোটোখাটো কাজ করতো, তারাই নাকি দলে জায়গা পেত। রুমানা আরও বলেন, আমি নিজের চোখে দেখেছি কেউ ব্যাগ টানছে, আবার কেউ ব্যক্তিগত ছোট কাজ করছে শুধু টিমে থাকার জন্য। জ্যোতির কথা শুনে যারা চলে তাদেরকে নিয়েই দল বানানো হতো। অভিযোগগুলো এখনও আনুষ্ঠানিকভাবে প্রমাণিত নয়, তবে নারী ক্রিকেটের ভিতরে অস্থিরতা ও অস্বাস্থ্যকর পরিবেশের ইঙ্গিত খুব স্পষ্টভাবেই সামনে এসেছে। আর এসব অভিযোগ প্রকাশ হয় বাংলাদেশ নারী ক্রিকেট দল নিয়ে নতুন আলোচনা ও সমালোচনার ঝড় বইছে।